আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোটোখাটো একটা ভাইয়ের বিয়ের অনুষ্ঠান। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। এটা হচ্ছে সকাল প্রায় 12টার দিকে আর কি। ভাইয়ের গোসল টোসল সব শেষ করে এটা শেরওয়ানি পরানোর জন্য ওয়েট করতেছিল আমার একটা কাজিন। তো সবাই মিলে ওকে শেরওয়ানি পরিয়ে দিয়েছে। তো আমরা এগুলা নিয়ে হাসাহাসি করতেছিলাম, এই গরমের মধ্যে গরমের কাপড় এটা কেমনে পরে থাকবে। তো পরে বলতেছি যে না পরতেই হবে তোমাকে, না পরলে বিয়ে হবে না, এগুলো বলে বলে দুষ্টামি করতেছিলাম। তো অবশেষে পড়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে সবাই বোনের জামাইরা দাঁড়িয়ে আছে, সবাই ওকে পাগড়ি পরাবে সেই জন্য। তো সবাই মিলে মোটামুটি নাকি 5 জন লাগে নাকি 5 হাত লাগে জানি না, সবাই মিলে পাগড়ি পরিয়ে দিচ্ছিল আর কি। ওখানে সবাই মানে 3টা 4টা বোনের জামাইরা আছে দাঁড়িয়ে আছে, আবার ভাইও আছে একজন। তো সবাই মিলে ওকে পাগড়িটা পরিয়ে দিচ্ছিল। তো পরানো কমপ্লিট হয়ে গেল। আমরাও পাশাপাশি আছি, আমরা একটু ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম, কারণ এই গরমের মধ্যে শেরওয়ানিটা পরে নাকি ওর আরো অনেক গরম লাগতেছে। তো আমরা বলতেছিলাম কিছু করার নাই, তোমাকে পরতেই হবে, না হলে তো তোমার বিয়ে হবে না, এগুলো বলে আমরা দুষ্টামি করতেছিলাম। তো অবশেষে পড়া শেষ হয়ে গিয়েছে। তো এবার একটা গলায় নাকি জুয়েলারি পরতে হবে, ওইটাও পরে নিল। তো আসলে মেয়েদের মতো অবস্থা, আগে ছেলেদের একদম সিম্পল শার্ট ছিল, এখন কত কিছু পরতে হয়। আবার একটা ওড়না নিচে ওইটাও নাকি পরতে হবে পিন আপ টিন আপ করে। তো এগুলো নিয়ে আমরা আসলে হাসাহাসি করতেছিলাম আর কি। তো ওইটাও সুন্দর করে আমার কাজিন পরিয়ে দিয়েছে। তারপর সব রেডি হয়ে গিয়েছে। এবার আমরা দাঁড়িয়ে একটু ছবি ভিডিও করে নিচ্ছিলাম আর তারপর আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা দুই বোন দুই পাশে আছি, ভাইকে মাঝখানে রেখে আমরা আসলে একটা স্মৃতি হয়ে থাকবে সেই জন্য আর কি। এগুলো তো আসলে সব সময় হয় না, তো বিয়ে উপলক্ষে এগুলা করা আর কি। তো তারপর আমরা যেতে যেতে বিভিন্ন রকম দুষ্টামি করে করে কথা বলে বলে যাচ্ছিলাম আর কি। আসলে সবাই চলে গিয়েছে, আমরা কয়েকজনই লাস্ট যাচ্ছি। তো এই যে তারপর গাড়ি ওইদিকে রেডি হয়ে গিয়েছে। সিম্পলভাবে গাড়িটা সাজানো হয়েছে, বেশি অত গর্জিয়াস করা হয় নাই, যেহেতু বেশি গর্জিয়াস করলে ভালো লাগে না, সিম্পলের মধ্যে সাজটা দিয়েছে আর কি গাড়ি। তারপরে এই যে এখানে গাড়িতে আমার ছেলেও দাঁড়িয়ে আছে, ও নাকি ওর মামার সাথে যাবে। তো যেহেতু শালার সাথে বোনের জামাইরা যাবে, তো সেই জন্য বললাম আমার হাজব্যান্ডকে সামনে বসতে, ওকে কোলে নিতে, আর পিছনে আর দুইটা বোনের জামাই আছে, ওনারা বসবে আর কি। তো একসাথে বসে যাচ্ছিল। তো আমরা অন্য পরে গাড়িতে করে যাবো আর কি। তো ওদেরকে বিদায় দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি, আমাদের গাড়িও আছে, আমরা পরে রওনা দিব, সেই জন্য ওয়েট করতেছিলাম ওদেরকে আগে দিয়ে তারপর আমরা পিছিয়ে যাবো আর কি। অনেক বরযাত্রী আগে চলে গিয়েছে, তো আমরা যেহেতু ঘরের মানুষ আমরা সেজন্য একটু পিছনে যাচ্ছি আর কি। তো এই যে রওনা দিয়ে চলেও গিয়েছে মোটামুটি, আমরাও চলে আসলাম। এখানে এসে যে গেট ধরার একটা ব্যাপার থাকে না, ওখানে ধরে আছে আর কি। তো ওগুলো আমরা দেখি নাই, আমরা আসতে একটু লেট হয়ে গিয়েছে, ওগুলো কমপ্লিট করার পরে আমরা আসছি। তো এই যে তো এবার এগুলা গেটে কি কি করা না করা ওগুলো আসলে কিছু দেখা হয় না, এসে দেখতেছি জাস্ট শুধু গেটে দাঁড়িয়ে আছে আর। তো অবশেষে গেটের ঝামেলাটা শেষ করে এবার স্টেজে নিয়ে যাচ্ছে সবাই। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, আসলে বিয়ে করা একটা মানে বিরাট কষ্টের ব্যাপার, জামাই বলেন বউ বলেন দুইজনেরই। তো তারপরে এনে এখানে এসে যে বসানোর জন্য ব্যবস্থা করতেছিল আর কি। তো উঠে সবাইকে সালাম দিল, তো আমরা হাসতেছিলাম, সালামটা দিচ্ছে মানে লজ্জা পাচ্ছিল। তা আসলে এরকমই হয়। তারপর বোনের জামাই দুইজন দুই পাশে বসে আছে আর কি।
ওনারা বসে আছে, আমরা এদিকে ভিডিও করতেছিলাম, আর একদিকে খাওয়া দাওয়া হচ্ছিল অপর পাশে আর কি। তো অনেকে খাচ্ছিল, আবার অনেকে এগুলা দেখতেছিল আর কি। তো তারপর আমরা ভাইয়ের সাথে এসেছি যে ওটা একটু ছবি তুলে নিচ্ছিলাম আর কি, স্মৃতি হয়ে থাকবে। তো এগুলো আসলে পরে দেখে দেখে মানে খুব মজা পাওয়া যায় আর কি বিয়ে শাদির ব্যাপারগুলা। তো অন্যদিকে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিয়েছে, অন্যরা সবাই খেয়েই ফেলছে। এবার ভাইয়ের খাওয়ার ব্যবস্থাটা করেছে, এখানে টেবিলটা সাজিয়েছে। তো আমার ছেলে নাকি এখানে খাবে, ওর মামার সাথে খাবে, সবগুলা বাইনা আর কি। তো ওকেও বসিয়ে দিলাম এক পাশে, আমিও বসে, অন্য পাশে অন্যরা সবাই বসে, মানে টেবিলটা তো অনেক বড় করে ইয়ে করছে, সবাই বসছে। তো সবাই আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পর এখানে ভাইকে ধরে রেখেছে ও শালিরা টাকা দেওয়ার জন্য, মানে হাত ধোয়াইয়ে টাকা নিবে, সেটা একটা ব্যাপার আর কি। তো ওগুলা নিয়ে মজা হচ্ছিল। তো আমরা বলতেছি যে 1 টাকা দাও, 2 টাকা দাও, এরকম করে করে পরে অনেক কষ্ট করে ওকে তুলে আনা হয়েছে আর কি। তো এগুলো হচ্ছে আসলে আমার খালাতো বোন, আবার মানে ও শালি, এরকম একটা ব্যাপার, খালাতো বোন আবার শালি। তারপর এটা হচ্ছে যে মানে মালা দেওয়ার পর্বটা। পরে খাওয়া দাওয়া শেষ করে এখানে মালা দেওয়া ছিল সবাই শালিরা মিলে কয়েকজনে মিলে আর কি। তো মালা দেওয়ানোর পর্বটা শেষ করে তারপর এখানে আরো আসলে অনেক অনুষ্ঠান থাকে ফাঁকে ফাঁকে, ওগুলা তো আর মানে সবগুলো আসলে শেয়ার করা হয় না, সবগুলা ভিডিও করা যায় না আর কি। তারপর মালা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার বসে আছে ওরা টাকার জন্য। তো আমরা দুষ্টামি করতেছিলাম, ওরা আসলে বড় অ্যামাউন্ট চাচ্ছিল, তো ছোট আকারে অ্যামাউন্ট নিচ্ছিল না আর কি। তো এগুলা নিয়ে অনেকক্ষণ হয়েছে। এবার আমার কাজিনটা উঠেছে, ও উঠে তারপর কমপ্লিট করে নিল টাকা দেওয়ারটা। আর এটা হচ্ছে আমার নানু, তো এটা হচ্ছে আবার আমার নানুর বাড়ি। তো বিয়ে হচ্ছে আমার ছোট ভাইয়ের সাথে আমার মামাতো বোনের। তো এই নানুর বাড়িতে অনেক স্মৃতি, আসলে ছোটবেলায় আমরা অনেকটা সময় নানু বাড়িতে কাটিয়েছি। অনেক অসাধারণ দৃশ্য আছে নানু বাড়িতে, এদিক সেদিক খুবই ভালো লাগে। চারিদিকে একদম খোলামেলা জায়গা, মাঝখানে একটা বাড়ি, দেখতে খুবই সুন্দর লাগে আর থাকতেও অনেক ভালো লাগে, চারিদিকে হাওয়া বাতাস। তো আমাদের সবারই পছন্দ এই নানুর বাড়িটা। তারপর এখানে মালা বদলটা হচ্ছিল আর কি, মালা বদল, মিষ্টি খাওয়ানো, এগুলো তো আসলে সব জায়গায় হয়, এটা কম বেশি সবাই জানেন। তো মিষ্টি খাওয়ানোর পর এখানে মালা বদল হচ্ছিল। তারপর আবারও পরেও আবার অনেকে উঠছে এখানে, মেয়ের বাবারা ছেলের বাবারা সবাই আছে, মেয়েকে ছেলের হাতে তুলে দিচ্ছিল, বলতেছিল। তো আসলে ওইটা হচ্ছে আমার মামা, আমার আপন ভাই। তো ওখানে মানে অত তেমন ইয়ে না, যেহেতু আত্মীয়র মধ্যে আবার আত্মীয়, তো এখানে মানে হাতে তুলে দিচ্ছিল। এটা তো একদম লাস্ট পর্বটা, এটা কম বেশি সবাই জানেন মেয়েদের জন্য কত কষ্টের। আসলে এটা ছেলেরা বুঝবে না, এটা জাস্ট মেয়েরাই বুঝবে। তো হাতে তুলে দেওয়ার পর ওনারা একটু কোলাকুলি করে ছিলেন আর কি। তো তারপরে শুরু হবে মেয়ের কান্নাকাটি। এগুলো তো আসলে সব জায়গায় হয়, যেহেতু একটা মেয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে মানে অন্যরকম পরিবেশে থাকবে, তো এটা অন্যরকম একটা ব্যাপার। তারপরে যারা নতুন নতুন বিয়ে হয় তাদের এমন লাগে আর কি। তো যেহেতু আমার মামাতো বোন ওর আগে থেকে পূর্ব পরিচিত সবাই, ও তেমন মানে ফিল করতেছে না সম্ভবত, ওইটাই মনে হচ্ছিল আর কি। তো জানি না, ওইটা যার যার মনের ব্যাপার আর কি। তো অবশেষে বিদায় দিচ্ছিল, এই যে এখানে ওর মা এসে কান্নাকাটি করতেছিল। তো এটা আসলে স্বাভাবিক ব্যাপার, সবাই এই ব্যাপারটা বলে আসলে বোঝানো যাবে না, এটা সবার বেলা হয়, যাদের বিয়ে হয়েছে তারাই জানে এই ব্যাপারটা, মানে খুবই কষ্টদায়ক একটা ব্যাপার আর কি, মানে বিদায় বেলা মুহূর্ত। তো তারপরে এই যে রওনা দিয়ে দিল সবাই মিলে, এবার অনেকে চলে গিয়েছেন, আমরা কয়েকজনে আছি জাস্ট পিছনে, মানে বউকে নিয়ে যাওয়ার জন্য আমরা ওয়েট করতেছিলাম আর কি। তো তারপরে যে বউকে গাড়িতে তুলে দিবে, এখানে গাড়ি একটু সামান্য দূরে আছে, তো সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলো আর কি। তো ওইটা আসলে চারিদিকে মানে অসাধারণ দৃশ্য, আপনাদেরকে আসলে আমি বুঝাইতে পারবো না, এত সুন্দর নানু বাড়িটা। তো এই যে গাড়িতে উঠে যাচ্ছিলো, তো আমরা দাঁড়িয়ে আছি, আমরা পিছনে যাব। তো আগে বউকে করে বসিয়ে দিচ্ছিলাম, তারপরে বর উঠে বসবো আর কি। আর অন্যদিকে আমার বোনের জামাইরা আছে, বা সামনে আমার হাজবেন্ড আর আমার ছেলে বসবে, ওরা উঠে বসে আছে অলরেডি। তো আমরা পরে যেহেতু যাব ওদেরকে আগে পাঠিয়ে দিচ্ছিলাম আর কি। তো বউকে তোলার পরে অন্যরা সবাই বসতেছিল, এই যে ওদের মানে বসা হয়ে গিয়েছে, এবার আমরা ঠিকঠাক করে দিচ্ছিলাম। সামনে আমার ছেলে আছে, যে ও মানে ওখানে করে যাবে আবার ওখানে করে আসবে মামার সাথে। তো ওদের গাড়ি রওনা দিয়ে দিল আল্লাহর নাম নিয়ে, এবার আমরা পিছনে যাব। তো আপনাদেরকে দেখায় অসাধারণ দৃশ্যগুলো, আসলে চারপাশে এতই সুন্দর, একদম সবুজে ঘেরা চারিদিকে। তো এগুলো হচ্ছে আমার কাজিনরা, ওরাও চলে যাচ্ছিল। তো আমরা যেহেতু পরে যাব, আমাদের সাথে একটু দুষ্টামি করতেছিল। তো এই যে দেখুন সবুজ আর সবুজ, চারিদিকে একদম খোলামেলা, মানে এত সুন্দর লাগে বলার বাইরে। তো সবাই দাঁড়িয়ে আছে, আমার খালাম্মারা, আমার অনেকে আছে, আমার সবাই তো আমাদের পরিচিত, তো সবাই সাথে দুষ্টামি করতেছিলাম, সবাই চলে যাক আমরা থাকবো, আমরা আজকে নানু বাড়িতে থাকবো, এগুলো বলে বলে দুষ্টামি করতেছিলাম। তো অবশেষে চলে আসলাম আমাদের বাড়িতে। এসে দেখি বর বউ দাঁড়িয়ে আছে নেমে, ওরাও মাত্র এসেছে, মানে আমরা পিছে পিছে চলে আসছি, বেশিক্ষণ সময় লাগেনি আর কি। তো ওরা হেঁটে হেঁটে আসতেছিল, তারপর এখানে স্টেজে ব্যবস্থা করতেছিল ওদেরকে বসানোর জন্য। আসার পরে মিষ্টি খাওয়ানোটা অন্যগুলো তো আরো অনেক কাজ থাকে তারপর। তো এই যে আসার পরে ওদেরকে স্টেজে তোলার জন্য এখানে ভাইয়ের বউরা সবাই মিলে দাঁড়িয়ে আছে। তো অবশেষে ভাইয়ের বউরা সবাই মিলে স্টেজে তুলে দিচ্ছিল বউকে। তো বর বউ দুজনকে স্টেজে তোলার পরে এই যে মিষ্টি খাওয়ানো, এক একজন আসবে এক একজন মিষ্টি খাওয়াবে, এই পর্বগুলো তো চলবে। তারপরে স্টেজে তুলে এবার বসলো, বর বউ দুজনে উঠে বসতেছিল আর কি। তো এখানে ভাইয়ের বউরা দুষ্টামি করতেছিল। তো তারপরে মিষ্টি খাওয়ানোটা এগুলো তো চলবে। এবার বসার পরে সবাই এক এক করে মিষ্টি খাওয়াবে, এটা মানে যেটা নিয়ম আর কি। তো এই যে মিষ্টি নিয়ে এসেছে, তো এখানে প্রথমে ভাবিরা খাওয়াচ্ছিল, তারপর এক এক করে অনেকে খাওয়াইছে, সবগুলো আর ভিডিও করি নাই যেহেতু আমরাও একটু টায়ার্ড হয়ে গিয়েছি। তো অবশেষে আমরা দুই বোন উঠলাম, আমরা দুই বোনও একটু মিষ্টি খাইয়ে দিলাম নতুন বউকে, ভাইকে। তো এখানে এটা হচ্ছে আমার বড় জ্যাঠাতো ভাই, ভাইদের মধ্যে সবার বড়, তো উনি একটু খাওয়াই দিচ্ছিল আর দুষ্টামি করতেছিল। তো উনি আসলে বড় হলে বড়র মতো না, সবার সাথে একদম ফ্রি মাইন্ডে থাকে না, তো দুষ্টামি করতেছিল একটু ভাইয়ের সাথে আর মানে ভাইয়ের বউয়ের সাথে। তো অবশেষে ওনার খাওয়ানো শেষ হয়ে গিয়েছে, উনিও নামিয়ে গিয়েছে। তো আরো অনেকে খাওয়াইছে না, ওগুলো আসলে শেয়ার করা হয়নি আর কি। এবার বউকে ঘরে নিয়ে যাওয়ার পালা, তো ভাইয়ে কোলে করে বউকে ঘরে নিয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আর সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।